আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে। আর হাতটা নিচু করে দিন, হ্যাঁ।
মহিলারা।
আজকে এখানে আমাকে ডাকার জন্যে আমি বাস্তবিকই ভীষণ আনন্দিত। জানি না আমি এই অনুষ্ঠানের যোগ্য কিনা, কিন্তু এসে যখন দেখছি অনেক কাচাকুচি যারা বসন্ত, একটা কথাই বলি, যে সূচনা আজকে হলো এই বসন্ত উৎসবে, তা যেন প্রতি বছর এখানে পালিত হয়, একই সাথে আরও বৃহৎ আকারে এই অনুষ্ঠান এগিয়ে যাবে এবং আমার ভীষণ ভালো।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
আমার সার্কেলে 87টা স্কুল, সেই 87টা স্কুলে শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায়, কিন্তু বসন্ত উৎসবের এই আড়ম্বর এই প্রথম আমি এই স্কুলে দেখছি এবং তার জন্য আমি এই স্কুলকে এবং দিদিমণিকে অসংখ্য ধন্যবাদ এবং আমার
হ্যাঁ, জোরে হাততালি।
খুব গর্বিত আমি, একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা সমাজকে এগিয়ে নিয়ে যাবে, তারা মানুষ তৈরি করা কারিগর, অন্য কোনো কিছু নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের আমাদের যে দিদিমণি যে করেছে এখানে ডালিমগড়ের আমাবর জনসাধারণের তার প্রচেষ্টাকে সহযোগিতা করেছে বলেই উনি করেছেন। ঠিক আমি এইভাবে চাই প্রত্যেকটি স্কুলে প্রতিষ্ঠানে আজকে ডালিমগড়ের যেমনি বাচ্চারা বসন্ত
বাসন্তী রং, আবির, কুমকুম আর ফাগের গন্ধে যেন একটা উদাস করা ভালোবাসার সুর বসন্ত বাতাসে বইতে থাকে। আর সেই সুরেলা বসন্তে মেতে ওঠে সুদূর দিগন্ত। প্রকৃতি যেমন রঙের স্পর্শ লাগে, মানুষের মনেও সেরকম প্রেমের স্পর্শ জাগে। তাই এই বসন্তে আমরা প্রেমের চিরপূজারী রাধাকৃষ্ণের পূজা করে থাকি। শীতের শেষে প্রাণের জোয়ার বয়ে নিয়ে আসে ঋতুরাজ বসন্ত। প্রকৃতি সেজে ওঠে নতুন সাজে, হৃদয়ে জাগে শিহরণ। পিরিতি ফাগ মাখা গোরির সঙ্গে হোলি খেলে হরি উন্মাদ রঙ্গে পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে হোলি খেলে হরি। উন্মাদ রঙ্গে বসন্তে কোন কিশোর।
রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেখে নেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেখে নেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খুল, দ্বার খুল।
একদিন উড়ে চলি যাব দয়া রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া রে হায়।